খালি গলায় গান গেয়ে ভাইরাল। 90-এর দশকে যখন বলিউডের প্রখ্যাত গায়ক কুমার শানু একের পর এক হিট গান উপহার দিয়ে চলেছেন, তখন তার অগণিত শ্রোতার মধ্যে বীরভূমের রাজনগরে টাবাডুমরা গ্রামের এক যুবক রাজু কর্মকারও মুগ্ধ হয়ে শোনেন। রাজু, যিনি কুমার শানুকে ধ্যান জ্ঞান করে নিয়মিত গানের রেওয়াজ চালিয়ে যান, পাড়া প্রতিবেশীদের কাছে পরিচিত হয়ে ওঠেন রাজনগরের কুমার শানু নামে।
হে হে আহা হা হা, লা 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 লা, भूल न जाना, दूर न जाना, ओ जाने जाना, प्यार निभाना। भूल न जाना, दूर न जाना, ओ जाने जाना, प्यार निभाना। तुम हो, तुम हो, तुम ही हो, तुम हो, तुम हो, तुम ही हो, सनम मेरे हमराज हमराज।
রাজুর কোনো গানের শিক্ষক না থাকা সত্ত্বেও তিনি নিজেই শিখেছেন এবং তার কণ্ঠে কুমার শানুর গান শুনে সবাই মুগ্ধ হয়। কোনো বাদ্যযন্ত্র ছাড়াই খালি গলায় কুমার শানুর গান গেয়ে রাজু সবার মন জয় করেছেন। তার গানে মুগ্ধ হয়ে গ্রামের লোকজন রাজুর বাড়িতে পৌঁছে যান তার সুমধুর কণ্ঠে গান শোনার অধীর আগ্রহে।
যে গান গায়, কেমন লাগে কুমার শানুর গান গায় ও?
খুব ভালো লাগে। আমাদের ভাইপো হয় পাড়ার গ্রামের সম্পর্কে। খুব সুন্দর গান গায় কুমার শানু, মনে হয় কুমার শানু গানটা গাইছে, খুব ভালো লাগে। গরিবের ছেলে, আমরা চাই যদি দর্শক জনগণ ওকে ঠিক পথে আনতে পারে, খুব ভালো লাগবে। আমাদের গ্রামে একটা নাম থাকবে যে আমাদের গ্রামে একটা ছেলে খুব সুন্দর গান গায় কুমার শানু। এটা।
আপনার নাম?
আমার নাম দীপক ঘোষ।
হতদরিদ্র পরিবারের সন্তান রাজু পেটের টানে ভিন রাজ্যে গিয়ে একটি নার্সারিতে কাজ করেন। সারাদিন কাজের ফাঁকে কুমার শানুর গান গাইতে গাইতে নিজের কাজ সারে। তার গানের কথা ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে এবং গ্রামের বাড়িতে ফিরলে সবাই অধীর আগ্রহে তার গান শুনতে আসে। রাজুর বাবা মা এবং গ্রামবাসীরা সকলেই চান।
কি নাম আপনার?
কাজলি কর্মকার।
আপনার ছেলে যে গান গায়, কেমন লাগে?
আমার ছেলে গান গায়, ঠিকই লাগে। আমার গরিবের ছেলে, দিন খাটি দিন খায়। যে আমার ছেলে যদি পা হয়ে যায় ঠাকুর গোবিন্দর ইচ্ছায়, তো ভালো লাগে। আমার ছেলে গলা আছে, আমার ছেলে বহুত কষ্ট করেছে, বহুত কষ্ট করে মানুষ করেছি।
আপনি গান শোনেন আপনার ছেলের?
হ্যাঁ, আমি গান শুনি।
কার গান গায় ও?
কুমার শানুর মতন গলা লাগে। আমার ছেলে যখন গান গায় না, তখন আমার টানক হয়ে যায় কুমার শানুর গান আর আমার ছেলের গান, তখন আমার চোখে থেকে জল আসে স্যার।
আমি জানি না, আমার পেটে দুঃখ জন্ম নিয়েছিল গরিবে, কিন্তু ভালো অবস্থার ঘরে জন্ম নিলে আমার ছেলে একদম কুমার শানু। আমি রাস্তাঘাটে যাই তো কিবা কোথাও কোনো জায়গায় যদি গান হয়, তখন আমি বলছি, "আরে আমার ছেলেটা বেটা নাকি একদম আমার কতিত্ব আমার লাগে যে আমার ছেলেটা।"
মানে কুমার শানু গান শুনলে?
কুমার শানু গান শুনলেই আমার ওইটা খুব দুঃখ লাগে আমার।
কুমার শানুর গান শুনলে আপনার ছেলেকে মনে পড়ে তখন?
মনে পড়ে, আমার ছেলেটাই বেটা।
রাজুর আরও নাম ডাক হোক, যা শুধু গ্রামের নয়, রাজনগরের নয়, পুরো জেলার নাম উজ্জ্বল করবে।
हो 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 हो, दिल का आलम मैं क्या बताऊं तुझे, दिल का आलम मैं क्या बताऊं तुझे, एक चेहरे ने बहुत, एक चेहरे ने बहुत प्यार से देखा मुझे, दिल का आलम मैं क्या बताऊं तुझे, दिल का आलम मैं क्या बताऊं तुझे। वो मेरे सामने बैठी है मगर उससे कुछ बात ना हो पाई है। वो मेरे सामने बैठी है मगर उससे कुछ बात ना हो पाई है। मैं इशारा भी अगर करता हूँ, इसमें हम दोनों की रुसवाई है, इसमें हम दोनों की रुसवाई है। दिल का आलम मैं क्या बताऊं तुझे।
খান আরশাদের রিপোর্ট, Janakantha TV news, Rajnagar.